বাঘ বাঘ, বাঁচাও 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 বাঁচাও,
আরে এটা তো কারোর গলা মনে হচ্ছে, দেখি তো গিয়ে।
বাঘ বাঘ।
আরে বাবু কি হয়েছে?
আরে স্যার, ওখানে একটা বাঘ আমাকে তাড়া করেছে।
তুই এখানে কি করছিস আর তোর বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি ওই জঙ্গলের ওই পাশে।
তুই একা বাড়ি যেতে পারবি?
না স্যার, আমাকে একটু রেখে আসেন না।
আচ্ছা ঠিক আছে চল।
সর্দার, দেখো কাকে নিয়ে এসেছি।
আয় Fouji আয়, ফেসে গেলি তো আমাদের চালে।
ও তার মানে এটা তোদের চাল ছিল?
ভালো লাগলো না আমাদের চালটা?
লে এবার তুই মরার লেগা প্রস্তুত হো।
আমি মরবো না, মরবি তো তোরা, কারণ আমি তোদের এই চালের ব্যাপারে অনেক আগে জেনে গেছিলাম। সোলজার, এবার বল আমার চালটা কেমন লাগলো? Soldier fire!
Sir, আমার ভুল হয়েছে, আমাকে ছেড়ে দেন, আর কোনোদিন এরকম হবে না।
তোকে ছেড়ে দেবো কি করে ভাবলি?
আ!